সোভিয়েত সমাজতন্ত্র রক্ষায় ফ্যাসিবাদ বিরোধী যুদ্ধজয়ের নায়ক কমরেড জেবি স্ট্যালিনের 147তম জন্মদিবস আগরতলায় সিপিআইএমের সদর দপ্তরে সংগ্রামী চেতনায় পালিত।
শনিবার 21শে ডিসেম্বর সর্বহারার মহান নেতা কমরেড জেভি স্ট্যালিনের 147তম জন্মদিন। সংগ্রামী চেতনায় এই দিবসটি ত্রিপুরা রাজ্য সিপিআইএম সদর দপ্তরে সাড়ম্বরে পালন করা হয়। উপস্থিত থেকে পুষ্পার্ঘ্য নিবেদন করে রেড স্যালুট জানান পার্টি সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। সঙ্গে ছিলেন রতন ভৌমিক, মানিক দে সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ। দিবসটির তাৎপর্য ব্যাখ্যা করতে গিয়ে পার্টি সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বলেন, কমরেড জেভি স্ট্যালিন ছিলেন দ্বিতীয় বিশ্ব মহাযুদ্ধের জয়ের কারিগর। ফ্যাসিবাদী শক্তি সমগ্র পৃথিবীতে বিশ্ব মানবতার যে মারণযজ্ঞ শুরু করেছিল, তার হাত থেকে কমরেড জেভি স্ট্যালিন পৃথিবীকে বাঁচিয়েছিলেন। তার নেতৃত্ব না থাকলে পৃথিবীর ইতিহাস হয়তো অন্য রকমভাবে লেখা হতো। 1924 থেকে 1933 সাল পর্যন্ত তিনি সোভিয়েত রাশিয়াকে পৃথিবীতে শক্তিশালী দেশ হিসেবে প্রতিষ্ঠিত করে গেছেন। সমাজতান্ত্রিক নেতা, বলিষ্ঠ পথপ্রদর্শক, দ্বিতীয় বিশ্বযুদ্ধের অপরাজেয় নেতা কমরেড জেভি স্ট্যালিন কেবল দেশকালের সীমারেখার মধ্যে আবদ্ধ নন, তিনি সর্বকালেই সর্বহারার মহান নেতা। ত্রিপুরা রাজ্য সিপিআইএম দল শ্রমজীবী মানুষের পক্ষে কমরেড জেভি স্ট্যালিনের স্মৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন করছে। কমরেড স্ট্যালিন অমর রহে।
কমরেড জেবি স্টালিনের 147তম জন্মদিবস। কমরেড জেবি স্টালিনকে আমাদের পৃথিবী যেরকমভাবে জানে, দ্বিতীয় মহাযুদ্ধের মহানায়ক, যার নেতৃত্বে বিশ্বত্রাস হিটলারকে পরাজিত করে গোটা পৃথিবীকে মানব জাতির যে ধ্বংসের যে যজ্ঞ শুরু হয়েছিল, সে হিটলারকে পরাজিত করার মধ্য দিয়ে তিনি এই পৃথিবীকে, মানব জাতিকে বাঁচিয়েছেন। তিনি 1924 সাল থেকে 1953 সাল অবধি সোভিয়েত ইউনিয়নের এইভাবে শুধু দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষেত্রে তার ভূমিকা নয়, সোভিয়েত রাশিয়াকে গোটা পৃথিবীর মধ্যে অন্যতম যে বিজ্ঞান, প্রযুক্তি, অর্থনীতি সমস্ত দিক থেকে শক্তিশালী দেশে পরিণত করার জন্য ভূমিকা নিয়েছে। আমরা তাকে আজকে সিপিআইএম রাজ্য দপ্তর স্মরণ করছি। শুধু একজন রাশিয়ার নেতা, অন্য দেশের একজন মহানায়ক বা রাষ্ট্রনায়ক হিসেবে নয়, কারণ তার নেতৃত্ব না থাকলে আজকে এই পৃথিবীর মানচিত্র অন্যরকম হতে পারত।
যে হিটলার যেভাবে পৃথিবীকে তার পদানত করতে চেয়েছিলেন, আজকে হয়তোবা পৃথিবীর বহু দেশকে পরাধীন থাকতে হতো। কাজেই সেদিক থেকে স্টালিন একজন সমাজতান্ত্রিক নেতা, দেশ নির্মাণে একজন বলিষ্ঠ পথ প্রদর্শক এবং গোটা মানব জাতিকে রক্ষার ক্ষেত্রেতে আজকে আমরা যে দেখছি সাম্রাজ্যবাদের নাটোর তার যে এই হস্তক্ষেপ সারা পৃথিবীতে, সেরকম মহানায়কদের আগামী দিনও দরকার, শুধু নিজের রাষ্ট্র নিজের জাতির জন্য না, গোটা পৃথিবীর মানব জাতির জন্য যারা ভাবে। আমরা এইভাবেই আজকে কমরেড স্টালিনকে স্মরণ করছি সারা পৃথিবীর শ্রমজীবী মানুষের হয়ে, সারা পৃথিবীর যারা নিপীড়িত আক্রান্ত মানুষের হয়ে। কমরেড স্টালিন অমর রহে।
নিজস্ব সংবাদদাতা, এশিয়ান টাইমস।